সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো অনেকেই জিজ্ঞাসা করতেছিলেন যে আসলে আমার গাছের খেজুরগুলো কি অবস্থা। তো আমার বাগানের তো সব কিছুই আপনাদের সাথেই শেয়ার করি, যাই হয়ে যাক, সেটা ভালো হোক খারাপ হোক, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই বাগানে প্রথম থেকে যা ঘটেছে সবই কিন্তু আমার চ্যানেলে আমি দিয়েছি। একটা পুরুষ গাছ উঠালেও আমি সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে আমি গাছটা উঠিয়েছি। তো আপনারা হয়তো মনে আছে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন যে এই গাছটাই কিন্তু সর্বপ্রথম আমার বাধা এসেছিল। তবে আপনারা দেখতে পেয়েছেন যে বাধাটা বা যে স্ত্রী ফুলটা এসেছিল সেটা বেশ দুর্বল ছিল। তাও এটা আমরা পরাগায়ন করেছিলাম, কিন্তু ছত্রাকের সমস্যার কারণে আমার বেশ কিছু খেজুর ঝরে যায়। আর এই ফল ম্যানেজমেন্টটা আমি খুব একটা জানতাম না, কারণ এটার প্র্যাকটিক্যাল জ্ঞান ছিল না। সেক্ষেত্রে ছত্রাকনাশকটা আমি অনেক দেরিতে প্রয়োগ করে ফেলি। আমি বুঝতে পারিনি প্রথমত যে ছত্রাকের সমস্যা। আমি মাকড়নাশক মনে করেছিলাম মাকড় চুষতেছে, সেক্ষেত্রে মাকড়নাশক দিয়েছিলাম। তো পরবর্তীতে ছত্রাকনাশক দেওয়ার পর কিছু ফল আটকেছে, তবে যা আটকেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাধা বের হয়েছিল, এই যে এই ফলগুলো এখন আছে। এটা আপনারা জানেন এটা একটা মরিয়ম জাতের। তো দেখতে পাচ্ছেন ফলগুলো কিন্তু খুব সুন্দর, লক্ষ্য করুন বড়ও হচ্ছে। এক মাস হয়তো গেলে আমরা একটা মোটামুটি সাইজ দেখতে পারবো এই ফলগুলোর। তবে এটার বিষয়ে এখনও আমার আসলে সম্পূর্ণ আইডিয়া নেই। আপনারা যারা জানেন এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে এটা কি এখনই ঢেকে দিতে হবে কি না, বা আরও দেরিতে ঢেকে দিতে হবে কি না। কারণ এগুলোর মধ্যে হালকা একটা দাগ দেখতেছি গায়ে, দেখুন। যারা সিনিয়র আছেন তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে এটা কি করব, এটা এখনই ঢেকে দিতে হবে কি না। আপনারা যদি আমাকে জানান, আমরা যদি একে অপরের সাথে সব তথ্যগুলো শেয়ার করি তাহলে কিন্তু আমরা উপকৃত হতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন ফলগুলো, আমার মনে হচ্ছে যেহেতু মোটামুটি সাইজের একটা গাছ এবং 40-50টা হয়তো ফল আছে, সেক্ষেত্রে আশা করা যায় হয়তো সাইজগুলো বেশ ভালোই হবে। মরিয়ম খেজুর মোটামুটি সুন্দর একটা আকার হয়, সেক্ষেত্রে আশা করা যায় সাইজ ভালোই হবে। তবে আমার যে অন্য দুটি গাছ আছে সেগুলোতেও সেই একই অবস্থা। তবে বারহি জাতের যে ছোটো গাছটায় বাধা এসেছিলো ওই গাছটায় খুব একটা খেজুর আটকাইনি, পড়ে গেছে। দ্বিতীয় গাছটি আমি কিছু ওষুধ প্রয়োগ করব আজকে খেজুরগুলোতে, এজন্য এই যে ছোটো স্প্রে মেশিন, এটা 2 লিটারের, এটাও হাই স্পিড। এইটা আমার তৃতীয় গাছে বাধা এসেছিলো এই গাছটায়, সর্বশেষ আর কি।
এটা মার্চের 10-12 তারিখ হয়তো বাঁধা এসেছিল সম্ভবত, যতদূর মনে পড়তেছে। তো এটাতেও এটা কিন্তু একটা সুন্দর বাঁধা ছিল, তবে এটা তো ওই ছত্রাকেরই আক্রমণ হয়েছিল। আমার ভুল বোঝার কারণে এটা আসলে পূর্ণ ব্যবস্থাপনাটা আমি করতে পারিনি। তবে এটাতেও হয়তো অন্তত 100 ফল আছে, আলহামদুলিল্লাহ, যা আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ। দেখুন এটারও সাইজগুলো কিন্তু খুব সুন্দর। আশা করা যায় আজকে ধরুন আমি যখন ভিডিওটি রেকর্ড করতেছি আজকে মার্চের 22 তারিখ, সেক্ষেত্রে আমার মনে হয় আগামী মাসের 22 তারিখ আসতে আসতে এটা একটা মোটামুটি সুন্দর সাইজে চলে আসবে। এর মধ্যে যেহেতু আমরা আবার সারও প্রয়োগ করে ফেলবো, সেটার পুষ্টি উপাদান পেলে আরও তাড়াতাড়ি এগুলো বৃদ্ধি পাবে। যেহেতু বেশ কিছু অনেক দিন থেকেই লাস্ট এখানে জৈব সার দেওয়া হয়েছে অক্টোবর মাসে, তখনই রাসায়নিক সার দেওয়া হয়েছে। এরপর আমি সার প্রয়োগ করিনি তেমন, শুধু এখানে পটাশ দিয়েছিলাম। সেই ক্ষেত্রে এই গাছটাতে কিন্তু খুব সুন্দর ফল আছে। তো অবশ্যই ফল বিষয়ে যাদের অভিজ্ঞতা বেশি তারা অবশ্যই আমাকে সাজেশন করবেন এগুলোর পরিচর্যা কিভাবে করব, কিভাবে এটার পরিচর্যা করলে বেশি ভালো অবস্থাতে থাকবে, এটা কি ঢেকে দিতে হবে কি না, মরিয়ম জাত ঢাকতে হয় কি না। আমি যতদূর জানি কিছু গাছের খেজুর না ঢাকলেও সমস্যা হয় না, আবার কিছু না ঢাকলে বৃষ্টির পানিতে সমস্যা হয়ে যায়, যেহেতু বৃষ্টি হচ্ছে। অবশ্যই আপনারা আমাকে সাজেশন করবেন যে কিভাবে এটার ব্যবস্থাপনা আমি গ্রহণ করব। এরপর আমি তৃতীয় গাছটিতে নিয়ে যাচ্ছি আপনাদের। প্রচুর ঘাস জন্মেছে, অলরেডি একবার গোড়াগুলো পরিষ্কার করে দিয়েছি, আবার ঘাস তৈরি হয়ে গেছে। তবে সার প্রয়োগ করবো যেহেতু, এগুলো আবার নতুন করে পরিষ্কার করার দরকার হবে না, কারণ এই জায়গার মাটি তো উঠাই ফেলে তারপর আমরা সার প্রয়োগ করে আবার উপরে মাটি চাপা দেবো, সেক্ষেত্রে ঠিক হয়ে যাবে। তবে এইগুলো প্রচুর বৃষ্টি হচ্ছে, যার ফলে মাটি প্রচুর ভেজা, এগুলো নিড়ানি দেওয়া সম্ভব হচ্ছে না। আর প্রত্যেক দিন যেহেতু বৃষ্টি, সেহেতু ঘাস মারা ওষুধ দিব যে সেটাও সম্ভব হচ্ছে না। এই গাছটিতে বলতে গেলে একেবারেই ফল আটকায়নি প্রায়। এই যে এই বাধাটি দেখুন, এটা কিন্তু আমরা ওই যে মনে করেছিলাম যে পুরুষ বাধা, ফাটিয়ে ফেলে দেখেছিলাম যে আবার স্ত্রী বাধা, খুব কম বয়সে এটা ফাটিয়েছিলাম। দেখুন এই যে ছত্রাক ধরে ধরে শুকিয়ে গেছে সবগুলা। তো এখানে কিন্তু অল্প কয়েকটা খেজুর আছে, 7-8টা, 8-9টা আর কি, এরকম খেজুর আছে এখনো। এবং এই ছোট্ট গাছটাই কিন্তু, এটা বারহি জাতের ছোট্ট গাছটাই কিন্তু ওপাশে আরও একটা বাধা এসেছিল, দুইটা। এটা তো 10-15টা হয়তো খেজুর আছে। এই খেজুরটা কিন্তু সুন্দর বড় হয়ে গেছে, এখানে কয়েকটা খেজুর।
এটা দিয়ে কিন্তু আমি লাস্ট পরাগায়ন করেছি বাগানের এই বাধাটা। তবে খুব সুন্দর আছে খেজুর কয়েকটি। এটা কোনো আসলে এমন কোঁকড়ানো একটা বাধা এসেছিল, বাধার যে আসলে ধরন, বাধাটা দেখতে যেমন হয় আর কি, সেরকম কিন্তু বাধাটা ছিল না। তবে অনেক সিনিয়র ভাইদের সাথে এই বিষয়ে কথা বলেছি, তারা বলেছে প্রথমবার ছোট গাছে দুইটা বাধা এসেছে, এজন্য আসলে আকারটা সুন্দর হয়নি, এটা একটা জামটে আকার হয়ে গেছে প্রথমবার। তারা বলছে পরবর্তীতে ঠিক হয়ে যাবে, আশা করতেছি পরের বার ঠিক হয়ে যাবে। এটা সেই হিসেবে ব্যবস্থাও গ্রহণ করতেছি। তো সর্বসাকুল্যে এই বর্তমানে বাগানের ফলের অবস্থা। তো আপনারা দেখলেন বাগানের বর্তমান অবস্থা ফলগুলোর। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আপনাদের কোনো কিছু জানা থাকলে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা অনেক সময় ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি না, যেহেতু আমি এই খেজুর পেশার সাথে যুক্ত না, আমি পেশায় একজন ব্যবসায়ী। সেই ক্ষেত্রে অনেক সময় ফোন হয়তো ইচ্ছা থাকলেও ধরার উপায় থাকে না বা সময় সুযোগ হয়ে ওঠে না। তবে আপনারা মেসেজ করে রাখবেন, আমি অবশ্যই সেটা রিপ্লাই করার চেষ্টা করব। আর তাছাড়া আমি বেশিরভাগ সময় চেষ্টা করি যদি কেউ ফোন দিয়ে থাকে মিস কল হলে পরবর্তীতে কল ব্যাক করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং বর্ষাকালে এই সময় কিন্তু ছত্রাকের প্রচুর আক্রমণ হবে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই নিয়মিত ছত্রাকনাশক প্রয়োগ করুন এবং আপনার গাছগুলো চেক করুন। বিশেষ করে গাছের এই নেটগুলো জায়গাগুলো চেক করুন যেখানে রেড বিটল পোকা বা গন্ডার পোকা আছে কিনা। এই সময় কিন্তু রেড বিটল বা গন্ডার পোকা এই গাছগুলোতে আক্রমণ করে, আর এগুলো যদি আক্রমণ করে তাহলে গাছকে সারভাইভ করানো খুব কঠিন বিষয়। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা দেখুন এবং গাছগুলোর যত্ন নিন এবং গাছের যেটা প্রয়োজন খাদ্য সেটা এখন দেওয়ার চেষ্টা করুন। বর্ষাকালের আগে যদি খাবার দিতে পারেন সেক্ষেত্রে এটা ভালো কাজ করবে, গ্রোথে অনেক সাহায্য করবে। এই আমন্ত্রণ জানিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।